প্রিয় বন্ধুরা, নুরুল হক নূর মানে যে ছেলেটি আওয়ামী লীগের দোসর বলে জাতীয় পার্টির অফিসে হামলা করেছে, নেতাকর্মীদের উপরে হামলা করেছে এবং জাতীয় পার্টির অফিসে অগ্নিসংযোগ করেছে, যে ছেলেটির দল জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি তুলেছে, সে ছেলেটি কি বলে আপনারা একটু শুনুন। আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি।
আওয়ামী লীগের সাধারণ নেতা কর্মী যারা রাজনীতি করতে চায়, তাদেরকে আমরা সব দলে জায়গা করে দেব।
এ হলো তার দ্বৈত নীতি, এ হলো তাদের ক্যারেক্টার। প্রিয় বন্ধুরা, আরেকটু শোনাই আপনাদেরকে। এই গণ অধিকার পরিষদের আরেকটি ছেলে, নুরুল হক নুরুর দলেরই সিনিয়র নেতা ফারুক হাসান, সে নুরুল হক নূর সম্বন্ধে কি বলে আপনাদেরকে আমি একটু শোনাতে চাই।
যিনি প্রধানমন্ত্রীকে একসময় আম্মা ডেকেছিলেন, কিন্তু নুরুল হক নূর ঠিক হাসিনার রুহানি সন্তান, হাসিনার স্টাইলে কথা বলা শুরু করেছেন। নুরুল হক নূর মনে করে এই high court, supreme court বোধ হয় তার গুলিস্তানের লঙ্গরখানার মতো, যে তার যা মন চাইবে তাই করবে। তিনি আমাদের এই মামলার কোনো পক্ষ ছিলেন না, কোনো পার্ট ছিলেন না। সে কোর্টের দরজা থেকে বের হয়েই তাজুলের দুই গালে জুতা মারো তালে তালে স্লোগান শুরু করেছে। কেন? শেখ হাসিনার স্টাইল। হাসিনা ঠিক একই কায়দায় বলতেন, অমুকে অমুকের দালাল, অমুকের টাকা খায়, অমুকের এটা। ঠিক হাসিনার রুহানি সন্তান হাসিনার স্টাইলে কথা বলা শুরু করেছেন।
এই হচ্ছে অবস্থা। সেই বলে যে সে শেখ হাসিনার ওয়ারিশ সন্তান, তার দলের নেতাই বলে ফারুক হাসান কিন্তু গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা। জাতির কাছে, জনগণের কাছে বিচার দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।